করছেন এই জনপদের মহামানব দিঘলিয়া উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, এই দ্বিবার্ষিক সম্মেলনের শুভ উদ্বোধক জনাব এম সাইফুর রহমান মিন্টুর সঙ্গে প্রধান অতিথি বাবু জয়ন্ত কুমার কুণ্ডু, প্রধান বক্তা মনিরুজ্জামান মন্টু, জেলা বিএনপির যুগ্ম যুগ্ম সম্পাদক দ্বয় যথাক্রমে খান জুলফিকার আলী জুলু, মোল্লা খায়রুল ইসলাম কারুজ্জামান টুকু, অধ্যাপক মনিরুল হক বাবুল, দিঘলিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। বেলুন উড়িয়ে দ্বিবার্ষিক সম্মেলনের বেলুন উড়িয়ে শুভ উদ্বোধন শুভ উদ্বোধন ঘোষণা করছেন আজকের কর্মী কর্মী সম্মেলন। সঙ্গীত, দলীয় সঙ্গীত, দলীয় সঙ্গীত। কবুতর উড়িয়ে কবুতর উড়িয়ে দিচ্ছে।
সম্মেলন করতে যাচ্ছি। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি বাবু জয়ন্ত কুমার কুণ্ডু, আমাদের প্রিয় মানুষ, যিনি বারবার এই দিঘলিয়ার মাটিতে ছুটে আসেন আমাদের ডাকে, আমাদের অতি আপনজন, এই উপজেলার প্রত্যেকটি মানুষ আমাদের জয়ন্ত দাদাকে চেনেন। আজকের অনুষ্ঠানে প্রধান বক্তা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু, যুগ্ম আহ্বায়ক আমাদের জুলফিকার আলী জুলু ভাই, আমাদের এই উপজেলার প্রত্যেকের কাছে প্রিয় মানুষ, যেমন মন্টু ভাই তেমন জুলু ভাই, সাথে আছে খায়রুল ইসলাম মোল্লা, কামরুজ্জামান টুকু সহ আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ জেলা থেকে এসেছেন দিঘলিয়া থানার মাটিতে, আমাদের এই মেহমানদের, আমাদের অতিথিদের জানাই আমরা প্রাণ ঢালা শুভেচ্ছা, সবাইকে ফুলের শুভেচ্ছা আমাদের এই মাটিতে। আমাদের অতি আপনজনরা আমাদের সাথে এসেছেন আজকের এই সম্মেলনে। এই সম্মেলনে আমাদের মানুষের ভিতর চরম উৎসাহ উদ্দীপনা। আমাদের তিনটি ইউনিয়ন শতভাগ ওয়ার্ড কমিটি সম্পন্ন হয়েছে, বারাকপুরে শতভাগ হয়েছে, সেনাটিতে শতভাগ হয়েছে, দিঘলিয়ায় শতভাগ ওয়ার্ড কমিটি হয়ে গিয়েছে। শুধু গাজীরহাট ইউনিয়নের তিনটি ওয়ার্ড বাকি আছে, সেটাও দুই তারিখে আশা করছি হয়ে যাবে। অতএব আমাদের নেতৃবৃন্দদের আমরা অনুরোধ করব, আমাদের বাকি তিনটি ইউনিয়নের সম্মেলনের তারিখ ঘোষণা করলে আমাদের কর্মীরা আরো উজ্জীবিত হবে। আর আজকে এই সম্মেলনে যারা এসেছেন তাদের সম্মানার্থে আমাদের কর্মীরা আড়াইটা থেকে এলাকায় অবস্থান নিয়েছে, তাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য এলাকাবাসীর মধ্যে চরম উৎকণ্ঠা, তারা ভোট দিবে, গণতান্ত্রিক উপায়ে তাদের নেতা নির্বাচিত করবে। আপনারা প্রত্যেকটি প্রক্রিয়া সুন্দরভাবে আমাদের সাথে থেকে যাতে আমরা সুন্দর এবং সফল করতে পারি, সবাই মিলে আমরা এটাকে একটা সুন্দর পরিবেশে সুন্দরভাবে উপস্থাপন করবো, এটা আমাদের প্রত্যাশা করে আজকে এই সম্মেলনের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
দেশ হিসেবে, রোল মডেল হিসেবে আমরা গড়ে তুলতে চাই, এবং সেটাই যদি আমরা করতে চাই তাহলে অবশ্যই আমাদের ত্যাগ স্বীকার করতে হবে। আমরা ষোলো বছর ত্যাগ করেছি, প্রয়োজনে যতদিন আমরা এই ধরনীতে বেঁচে আছি শহীদ জিয়ার আদর্শকে আমরা বাস্তবায়ন করবার জন্য আসেন ত্যাগ স্বীকার করি। এই আমরা এই শুধু হাসিনার পতন চাই, রাতে ঘুমাতে চাই, রাস্তায় চলতে চাই, বলেছি না ভাই? তাহলে আমাদের এখন এত হুড়োহুড়ি পারাপারি কেন? এত চাহিদা কেন? এত আকাঙ্ক্ষা কেন? হ্যাঁ, বেঁচে থাকতে হলে সেটা তো থাকবেই, কিন্তু দেখেন তো পাঁচই আগস্টের আগে আপনার এই আম গাছের আম, আম বড় হওয়ার পর আপনি পারতে পারেন নাই, আওয়ামী লীগের ক্যাডাররা পেরে নিয়ে গেছে। আপনার মাঠের ধান পেকে যাওয়ার পরে যে ধান কেটে আপনি বাড়ি আনবেন, সে ধান লোড করে নিয়ে গেছে। আপনার দোকান সারাদিন বেচা কিনা করে আপনি আপনার পুঁজি সব করছেন।
জননেতা বাবু জয়ন্ত কুমার কুণ্ডু প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন, যার হাত ধরে খুলনা জেলা ছাত্রদলের রাজনীতিতে সভাপতি, খুলনা জেলা বিএনপির সাবেক সহসভাপতি অধিকারী জননেতা মনিরুজ্জামান মন্টু উপস্থিত রয়েছেন, খুলনা জেলা বিএনপির সুযোগ্য যুগ্ম আহ্বায়ক।
সম্মেলন করতে যাচ্ছি। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি বাবু জয়ন্ত কুমার কুণ্ডু, আমাদের প্রিয় মানুষ, যিনি বারবার এই দিঘলিয়ার মাটিতে ছুটে আসেন আমাদের ডাকে, আমাদের অতি আপনজন, এই উপজেলার প্রত্যেকটি মানুষ আমাদের জয়ন্ত দাদাকে চেনেন। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু, যুগ্ম আহ্বায়ক আমাদের জুলফিকার আলী জুলুভাই, আমাদের এই উপজেলার প্রত্যেকের কাছে প্রিয় মানুষ, যেমন মন্টু ভাই তেমন জুলু ভাই, সাথে আছে খায়রুল ইসলাম মোল্লা।
কামরুজ্জামান টুকু সহ আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ জেলা থেকে এসেছেন দিঘলিয়া থানার মাটিতে, আমাদের এই মেহমানদের, আমাদের অতিথিদের জানাই আমরা প্রাণ ঢালা শুভেচ্ছা, সবাইকে ফুলের শুভেচ্ছা। আমাদের এই মাটিতে আমাদের অতি আপনজনরা আমাদের সাথে এসেছেন আজকের এই সম্মেলনে। এই সম্মেলনে আমাদের মানুষের ভিতর চরম উৎসাহ উদ্দীপনা। আমাদের তিনটি ইউনিয়ন শতভাগ ওয়ার্ড কমিটি সম্পন্ন হয়েছে, বারাকপুরে শতভাগ হয়েছে, সেনাডিতে শতভাগ হয়েছে, দিঘলিয়ায় শতভাগ ওয়ার্ড কমিটি হয়ে গিয়েছে। শুধু গাজীরহাট ইউনিয়নের তিনটি ওয়ার্ড বাকি আছে, সেটাও দুই তারিখে আশা করছি হয়ে যাবে। অতএব আমাদের নেতৃবৃন্দদের আমরা অনুরোধ করব, আমাদের বাকি তিনটি ইউনিয়নের সম্মেলনের তারিখ ঘোষণা করলে আমাদের কর্মীরা আরো উজ্জীবিত হবে। আর আজকে এই সম্মেলনে যারা এসেছেন তাদের সম্মানার্থে আমাদের কর্মীরা আড়াইটা থেকে এলাকায় অবস্থান নিয়েছে, তাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য এলাকাবাসীর মধ্যে চরম উৎকণ্ঠা, তারা ভোট দিবে, গণতান্ত্রিক উপায়ে তাদের নেতা নির্বাচিত করবে। আপনারা প্রত্যেকটি প্রক্রিয়া সুন্দরভাবে আমাদের সাথে থেকে যাতে আমরা সুন্দর এবং সফল করতে পারি, সবাই মিলে আমরা এটাকে একটা সুন্দর পরিবেশে সুন্দরভাবে উপস্থাপন করব, এটা আমাদের প্রত্যাশা করে আজকের এই সম্মেলনে শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।